আজ বানাবো স্পেশাল niramish ghugni. তার জন্য ওভারনাইট মটরটাকে ভিজিয়ে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়ে তাতে মটরটা দিয়ে নেবো, আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি সেটাও দিয়ে পরিমাণ মতন জল দিয়ে লবণ ও হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। আমি 4টে সিটি দিয়েছি, আপনারা আপনাদের মটর বুঝে সেই হিসাবেই দেবেন কতটা কি সেদ্ধ লাগে। তারপর ভালো করে সেদ্ধ হয়ে গেলে এই দেখুন হাতে করে চেপে দেখে নিলাম একদম সেদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। তারপরে অন্যদিকে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর নারকেল কুচিটাকে দিয়ে দেবো। অবশ্যই নিরামিষ ঘুগনিতে নারকেল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। নারকেল কুচিটাকে সামান্য হালকা করে লালভাবে ভেজে তাতে একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবো। হলুদটা আর দেবো না, যেহেতু সেদ্ধর সময়তেই আমি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যদি ভাজা ভাজা হয়ে যায় তারপরে ঘুগনির যে এটা মটরটা আলু
ভালো করে ফুটে গেলে একটা সার্ভিং বলে সার্ভ করে নিন নিরামিষ গরম গরম ঘুগনি। দেখুন কি সুন্দর চটজলদি রান্নাটা হয়ে গিয়েছে।